শেষ পর্যায়ে গিয়া শেষ বয়স হইয়া বাপের অনেক পীড়াপিড়িতে এই ধর্ম কবুল করছে। দ্বিতীয় ছেলের নাম আছিল মির্জা ফজল। হ্যাঁ, পিতার ধর্ম কোনোদিন মানে নাই, না মাইনা এভাবে মৃত্যুবরণ করছে। এরপরে ঘটনা, দ্বিতীয় বিয়ে করছেন। দ্বিতীয় বিয়ের স্ত্রীর নাম ছিল নুসরাত বেগম। কি বেগম? জোরে কন। প্রথম স্ত্রীর নাম কি? কি বিবি? জোরে কন। এ হে কইতে চায় না, জোরে কন। দ্বিতীয় স্ত্রীর নাম কি বেগম? এই নুসরাত বেগমের একটা অনেকগুলো সন্তান হয়েছে, সবাই পুরো বয়স পায় নাই, তাড়াতাড়ি মারা গেছে। কিন্তু উল্লেখযোগ্য হয়েছে মির্জা বশির। এই ছেলে হয়েছিল দ্বিতীয় খলিফা মির্জা বশির। এই কাদিয়ানি ধর্মের দ্বিতীয় খলিফা কে হয়েছিল? মির্জা বশির। দ্বিতীয় ছেলের নাম ছিল মির্জা শরীফ। ইয়ার একটা মেয়ে হয়েছিল, এক মেয়ের নাম নওয়াব মুবারকা, দ্বিতীয় মেয়ের নাম নওয়াব আমাতুল হাফিজ। তা এখন হ্যাঁ, নবী দাবি কেন করলো? এখন আয়ান কওমি মাদ্রাসার এদিকে একটা ইতিহাস জড়িত আছে। ইতিহাসটা কি আজকে? তা এখন যে কথাটা বলতে চাইতেছি যে যে খতমে নবুয়তের ব্যাপারে যে হ্যাঁ যে নবী দাবি করলো, কারণ কি? এখন কওমি মাদ্রাসার ইতিহাস আমরা একটু পিছনে যাই। ওই আঠারোশো সাল, ওই যে ইংরেজরা যে ক্ষমতা দখল করলো, ক্ষমতা দখল করার পর দুইশো বৎসর পুরো এন্টার ভারত উপমহাদেশে তারা শাসন করছে। শেষ পর্যায়ে এসে এমন এক অবস্থা হয়েছে যে পুরা মুসলমানদের উপর অত্যাচার বেড়ে গেছিল। অত্যাচার বাইরে যাওয়ার পর আওয়াজ হইতেছে আলাদা। অত্যাচার বাইরে যাওয়ার পরে কাহিনীটা কি? অত্যাচার বাইরে যাওয়ার পরে যেমন একদিনের ঘটনা, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন দেখছিল। কি স্বপ্ন দেখছিল? যে নবীজি এসে বলতেছে, তুমি এই জায়গার ভিতরে ডালিম গাছের নিচে একটা জায়গা দাগ দিয়ে দেখা দিছিল, বলছিল এই জায়গায় তুমি একটা মাদ্রাসা করো, ঠিক আছে? তা এই জায়গায় তুমি একটা কি করো, মাদ্রাসা করো। তা ডালিম গাছের নিচে বলতেছে যে এই জায়গায় তুমি একটা কি করো, জোরে আর জোরে, মাদ্রাসা করো। মাদ্রাসা করো বলার পরে এরপরের ঘটনা কি, মাদ্রাসাটা যে করবো, কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি ওইখান থেকে উঠছে, ঘুমা থেকে উঠে গিয়ে ওই জায়গায় গিয়ে তাকায় দেখছে কি ডালিম গাছের নিচে দাগ দেওয়া, যে ওই জায়গায় মাদ্রাসা করা হয়েছিল। কওমি মাদ্রাসার ফার্স্ট শুরু ওই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা এর থেকে শুরু হয়েছে। তো এখন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে মাদ্রাসা ধীরে ধীরে তরক্কি হইতেছিল, তরক্কি হইতেছিল প্রায় লম্বা সময়। যেই জায়গা থেকে কোরআনকে মুছে ফেলার ট্রাই করতেছিল ভারত উপমহাদেশ, সেই জায়গার ভিতরে আল্লাহ তাআলা এমন একটা দ্বীনের মার্কাজ তৈরি করে দিছে, যে দ্বীনের মার্কাজটা এত বড় মাপের খেদমত হইছে যে পুরা ভারত উপমহাদেশ একদম পুরো একটা গণ্ডির ভিতরে নিয়ে আসতেছিল মুসলমানদের।
ওই মাদ্রাসা থেকে চালিকা শক্তি হইতেছিল মুসলমানদের। এরপরের ঘটনা, তা দারুল উলুম দেওবন্দের প্রখ্যাত মুহাদ্দিস, কেউ কেউ কা দারুল উলুম দেওবন্দের যে প্রিন্সিপাল, কেউ কেউ কা মুহাদ্দিস, তো প্রখ্যাত মুহাদ্দিস হযরত আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি একটা ঘোষণা দিলেন। কি ঘোষণা দিলেন? যে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। কি করা ফরজ?
জিহাদ করা ফরজ।
আরে এত মনে হয় না। হ্যালো, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। তো জিহাদ করা যেহেতু ফরজ, তা এখন কি করব? মানুষ তো জিহাদের প্রস্তুতি নিতেছে, আর মুসলমান জিহাদ করলে তো বুঝে নি, বাঁচলে গাজী, মরলে জোরে কন, জোরে কন, আর জোরে, বাঁচলে গাজী, মরলে মরলে যেহেতু শহীদ, ইকোটা আরেকটু কমাই দিতে হবে।
শহীদ।
মরলে যেহেতু শহীদ, এখন কি করা? তো আস্তে আস্তে মুসলমান ধীরে ধীরে যুদ্ধে ঝাঁপায় পড়তেছে, ইংরেজরা পারতেছে না। এরপরে কি করছে? ওই যে চেরাগ বিবির ছেলে, নাম কি? সুলতান বলে। চেরাগ বিবির পোলার নাম চিনেন না? গোলাম আহমদ ভুলেছে, জায়গা তো বয়ান ভুলে গেল।
কাদিয়ানি।
গোলাম আহমদ এরা বাবা করছে।
কাদিয়ানি।
কি বাবা করছে? যে আমার একটা ফতোয়া তো সর্বোপরি সর্বসাকুল্যে ফতোয়া যদি দিয়ে দেওয়া হয়, এই ফতোয়াকে উইথড্র করা যাবে না। এই ফতোয়াটা ফিনিশিং একেবারে শেষ পর্যন্ত কইরা দেখাই দিতে হবে। যে একটা ফতোয়া যদি হয়ে যায়, যুগোপযোগী ফতোয়া। এখন।